লৌহ শিল্প বা কামার পেশাটি প্রাচীন এবং ঐতিহাসিকভাবেই গুরুত্বপূর্ণ। কামাররা লোহা গলিয়ে বিভিন্ন ধাতব সামগ্রী তৈরি করেন, যেমন দা, কুঠার, কৃষি সরঞ্জাম, অস্ত্র এবং গৃহস্থলীর বিভিন্ন উপকরণ। বাংলার গ্রামীণ সমাজে কামারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের তৈরি যন্ত্রপাতি কৃষি এবং দৈনন্দিন জীবনে অপরিহার্য। কামারশালা, যেখানে কামাররা কাজ করেন, এখানে একটি ধাতব ভাটার সাহায্যে লোহা গলানো হয়, তারপর হাতুড়ি দিয়ে আকার দেওয়া হয়। এটি শারীরিক পরিশ্রমের একটি দৃষ্টান্ত, কারণ এই কাজের জন্য ধৈর্য, কৌশল এবং দক্ষতার প্রয়োজন হয়। আজকে আধুনিক যান্ত্রিক যুগে কামারের চাহিদা কিছুটা কমে এসেছে, তবে কিছু অঞ্চলে এখনও তাদের তৈরি জিনিসপত্র ব্যবহার করা হয়। তাদের শিল্প কর্মকৌশলের প্রতিফলন বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অংশ। কামারের পেশা শুধুমাত্র একটি জীবিকা নয়, এটি দক্ষতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে টিকে থাকা বাংলার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।